নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে বানাবো কালারফুল লুচি। আর কিভাবে বানাবো, কোনো প্রকার কেমিক্যাল বা ফুড কালার কোনো কিছুর প্রয়োজন নেই। এটা একদম পাকা তালের কালার আর রয়েছে বিটের কালার। কিভাবে তাল ও বিট দিয়ে ফুলকো ফুলকো কালার লুচি, কালারিং লুচি বানানো যায় তারই আজ একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, কমেন্ট প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। দেখো বন্ধুরা, আমি এখানে ময়দাটা কিন্তু আগে থেকে ময়াম দিয়ে দিইনি, উষ্ণ গরম জল করে নিয়েছি, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি ময়দাটা, তেল আর জল কিন্তু আমি একসঙ্গে দিয়ে তা মাখিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো তাল নিয়ে নিয়েছি এক চামচ, আর ওই যে বিট, বিটটা আমি শিলে বেটে নিয়েছি, বিটের পেস্টটা। তাতে আমি দেখো অল্প দেখো দু চামচ জল দিলাম। এটাকে আমি এইভাবে হাত দিয়ে একটু জলটার সঙ্গে বিটটাকে আমি একটু গুলিয়ে নিলাম, দিয়ে এটাকে ছাঁকুনি দিয়ে ছেঁকে নিলে ব্যাস বিটের কালার তৈরি। আর এদিকে তালের যে শাঁসটা নেই সেটা কিন্তু আমাদের জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এটা একটু শক্ত হয়েছে। এটাকে এইভাবে জলের সঙ্গে খুব সুন্দর করে গুলিয়ে নিলে ব্যাস কালার রেডি। দেখো আমি এবার দেখাচ্ছি, দেখো গুলিয়ে নিলাম একদম, দেখো পাকা তাল, দেখো কত সুন্দর, দেখো এক চামচে কত ঘন একটাই হয়ে গেল। আর এইটাকে এবার ছাঁকুনি নিয়ে নিয়েছি, এই ছাঁকুনিতে বিটটাকে দিয়ে একদম পুরোপুরিভাবে ছেঁকে নেব। দেখো বিটের পেস্টটা করে রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো এইভাবে দেখো বিটের কালার আর এদিকে পাকা তালের কালার। দেখো আর এদিকে একটা আমরা যে কানে কাঠি দিই সেই কাঠিটা নিয়ে নিয়েছি, দুদিকে তুলো জড়ানো আছে। আর এদিকে একটা ফুটো একটা গামলা নিয়ে নিয়েছি। আমি প্রথমে যে ময়দার ডোটা বানিয়ে নিয়েছি লুচি বানাবো বলে, সেটা আমি প্রথমে লুচির আকার করে কেটে নিয়ে নিয়েছি। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা একদম পুরো যেরকম আমরা লুচি ভাজি ঠিক সেরকমভাবেই কিন্তু তেলটা প্রথমে গরম করে নিতে হবে। দেখো এদিকে তেলটা গরম হতে হতে আর এদিকে আমি এখানে লুচি বেলে নেব। দেখো আমি এতে প্রথমে একটু অল্প তেল মাখিয়ে দিলাম, ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে লুচি বেলি ঠিক একই রকমভাবে, শুধু এখানে একটু অন্যরকম, সেটা হলো গিয়ে ফুটো গামলার উপরে। দেখো এইভাবে দিয়ে দেখো কত সুন্দর একটা দাগ হয়ে গেছে, দেখো করে নিয়েছি। এবার আমি একদিকে দিয়ে দিয়েছি পাকা তালের কালার, দেখো একদিকে দিয়ে দিলাম পাকা তালের কালার, দেখো পাকা তাল দিয়ে কত সুন্দর একটা কালারিং লুচি হয়ে যাচ্ছে। দেখো এখানে কিন্তু কোনো ফুড কালার দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো বাজারে আমরা এই কালারিং জিনিস খেতে কিন্তু আমরা বাজারের দোকানে কিন্তু ছুটে যাই, কিন্তু বাড়িতে যদি এইভাবে আমরা একদম ঘরোয়াভাবে যদি কালারটা তৈরি করে নিই তাহলে কিন্তু আমাদের শরীরে কোনো এফেক্ট পড়ে না। এবার দিয়ে দিচ্ছি বিটের কালার। দেখো আর কেমন হয়েছে আজকে আমার এই কালারিং লুচি, যেখানে কোনো প্রকার কেমিক্যাল রং ছাড়াই একদম ঘরোয়াভাবে একদম ভেষজ উপায় তৈরি করা কালার লুচিটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো এবার লুচিটা ছেড়ে দিলাম। একদম এটা কিন্তু তেলটা খুব ভালো গরম হয়ে গেলে লুচিটা একদম টকবক করে কিন্তু ফুলে উঠবে। দেখো আস্তে আস্তে করে লুচিটা কিন্তু ফুলে উঠছে। দেখো কত সুন্দর। দেখো আস্তে আস্তে করে কিন্তু এটাকে কিন্তু তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দেখো লুচিটা আস্তে আস্তে করে কিন্তু ফুলে উঠছে। ব্যাস আমার এদিকে একটা লুচি রেডি হয়ে গেল। দেখো কালার কিন্তু কোনো প্রকার ফ্যাকাশে হয়ে যায়নি, কালারগুলো কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে। আমি আবারও একটাই ঠিক একই রকমভাবে কিন্তু এখানে বেলে নিয়ে নিয়েছি। দেখো এখানে একটু উঁচু উঁচু করে রয়েছে। দেখো আর এটাও আমি ঠিক তেলের ওপরে দিয়ে দিলাম। দেখো দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেলে লুচিগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। দেখো কত সুন্দর আস্তে আস্তে করে কিন্তু দেখো পুরো ফুলে পুরো ফুচকার মতন হয়ে যাচ্ছে। দেখো আর যে উঁচুগুলো ছিল সেগুলো কিন্তু ভাজার পরেও কিন্তু আছে, দেখো কাঁটা কাঁটা মতন। দেখো আস্তে আস্তে করে ফুলে গেল। এবার এটাকে আমি উল্টে দেবো। দেখো এইভাবে আমি দেখো কত সুন্দর করে লুচিগুলো ফুলে যাচ্ছে। দেখো এবার একটু ফুলে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। দেখো কত কম সময়ে একদম কালারিং লুচি। দেখো আমরা কিন্তু সবসময় লুচি খাই, আর খেয়ে খেয়ে আমার জন্য লুচি কথার নাম শুনে যেন মনে হয় না এ তো অনেক তেল থাকে, আমরা আজকে লুচিটা খাবো না। কিন্তু যদি এরকম ফুলকো ফুলকো লুচি থাকে তখন কিন্তু আর খাবো না এই কথাটা কিন্তু বলা যায় না। দেখো গরম জল দিয়ে মাখিয়েছি, একদম নরম নরম লুচি। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এটা একইভাবেই কিন্তু নরম থাকে। আমি এখানটা প্লেট নিয়ে নিয়েছি। দেখো এই কালারিং লুচিগুলো আমি সাজিয়ে নিয়েছি প্লেটের উপরে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে কোনো প্রকার ফুড কালার ছাড়া, কোনো প্রকারের ফুড কালার ছাড়া খুব সহজেই এভাবে কিন্তু ঘরোয়া উপায়ে লুচি বানাতে পারো বাড়িতে, সবার মন খুশি রাখার জন্য। দেখো চট করে কিন্তু মনটাও যেমন খুশি হয়ে যাবে, আর তখন চট করে এদিকে পেটটাও ভরে যাবে। আর আমরা যে কটা লুচি খেলাম সেদিকে কিন্তু খেয়ালই থাকবে না। দেখো।
রোজ লুচি খেলেও বা মাঝে মধ্যে লুচি খেলেও যদি কোনো এক সময় যদি এরকম কালারিং লুচি যদি খিদের সময় যদি হাতের সামনে থাকে, তাহলে তখন কিন্তু মনে হয় না যে আজকে তেলের জিনিস খাবো না বা একটা খেলেই হয়ে যাবে। দেখো, বাড়িতে কিন্তু প্রত্যেকেরই প্রায় সময় লুচি হয়, কিন্তু এমনভাবে যদি কালারিং লুচি করা যায় তাহলে কিন্তু বাড়ির সকলকে চমকে দেওয়া যেমন যায়, তেমন কিন্তু তারাও খুব সহজে খুশি হয়। বিশেষ করে বাচ্চারা তো এক কথায় আনন্দে ভরপুর হয়ে যায়। দেখো কত সুন্দর, দেখেছো? একটা সাধারণ এবং ঘরোয়াভাবে কত সুন্দর একদম কালারফুল লুচি হয়ে গেল। আমি এখানে আমার মতন করে ডিজাইন করেছি, তোমরা এখানে যে যেমন পারো সেভাবে ডিজাইন করলে করে নিও। আর অবশ্যই কিন্তু এভাবে পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগে একবার পাকা তালের এই কালারিং লুচি একবার বাড়িতে বানিয়ে খেও।